ফিফা 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সকল আন্তর্জাতিক ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। 2024 সাল শেষ হতে আর একটা মাসেরও কম সময় বাকি। এরই মধ্যে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নাই। 2025 সালের সকল আন্তর্জাতিক ম্যাচ আবারও শুরু হবে। 2025 সালে ব্রাজিলের সর্বমোট কয়টি ম্যাচ খেলবে, কার বিপক্ষে খেলবে এবং ম্যাচগুলোর সময়সূচি নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিল 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 5টি জয়, 4টি হার এবং 3টি ড্র নিয়ে ইতিমধ্যে 12টি ম্যাচ খেলে ফেলেছে। 12 ম্যাচ খেলে 18 পয়েন্ট অর্জন করে ব্রাজিলের অবস্থান এখন 5 নম্বরে। এছাড়া 2025 সালে ব্রাজিল আরও 6টি আন্তর্জাতিক বাছাই পর্বের ম্যাচ খেলবে। 2025 সালে ব্রাজিলের সকল ম্যাচের মধ্যে সবচেয়ে হাই ভোল্টেজ এবং কঠিন ম্যাচগুলো হলো প্রথম দুইটি ম্যাচ। ব্রাজিল প্রথম দুইটি ম্যাচ খেলবে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে। এই দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে 2025 সালে মার্চ মাসের 20 তারিখ ও 25 তারিখ। ব্রাজিল তৃতীয় ও চতুর্থ ম্যাচগুলো খেলবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিল ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে 2025 সালে জুন মাসের 4 তারিখ ও 9 তারিখে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল সর্বশেষ দুইটি ম্যাচ খেলবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচগুলোতে ব্রাজিল মাঠে নামবে 2025 সালের সেপ্টেম্বর মাসের 9 তারিখ ও 14 তারিখে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে এই ম্যাচগুলোই ব্রাজিলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ম্যাচ। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের এই 6টি ম্যাচগুলোতে মাঠে দেখা যাবে নেইমার, ক্যাসেমিরো সহ আরও অনেককে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ব্রাজিল কি এই 6টি ম্যাচ জিততে পারবে এবং এই ম্যাচগুলোতে জিতে সহজে 2026 বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবে কিনা, আপনার কাছে কি মনে হয় তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ফুটবলের সকল আপডেট নিউজ তাড়াতাড়ি পেতে চান, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।